ডিভোর্সের পর ছোট বোনটা দশ মাসের বাচ্চা নিয়ে আমাদের বাসায় এসে উঠলো ভাবলাম বোনের বাচ্চাকে নিয়ে আমার স্ত্রী লুনার সময়টা এবার হয়তো ভালোই কাটবে বোনটাও আমার এ বাড়িতে একটু শান্তিতে থাকতে পারবে আমাদের বিয়ের সাত বছরেও কোনো বাচ্চা কাচ্চা হলো না বাবা বললেন আমি বৃদ্ধ হয়েছি তো কি হয়েছে তোদের চার ভাই বোনকে খাইয়ে পুড়িয়ে এত বড় করতে পারলে শেষ বয়সে আমার ছোট মেয়ের দায়িত্বও নিতে পারবো ইনশাল্লাহ মাস দিনের পর থেকেই আমার স্ত্রী লুনার সাথে বিথির ঝামেলা হতে লাগলো এ নিয়ে মা প্রায়ই আমার কাছে বিচার দিতেন আমি লুনাকে বোঝানোর চেষ্টা করলাম যে আজ বিথির অবস্থা যদি তোমার হতো তাহলে কি করতে একদিন অফিস থেকে এসে দেখি বিথি বারান্দায় বসে কাঁদছে আমার স্ত্রী লোনা বলল খালি তো বলো আমি খারাপ তাইলে আজ দুপুরে মা কেন বিথিকে বকলো বিয়ে দিয়েছি স্বামীর ঘর করার জন্য নিজের খাসলুদের কারণে স্বামীর ভাত খেতে না পেরে ভাই ভাবির ঘরে এসে উঠেছিস তুই মরতে পারিস না একটা মেয়ে তার এই চরম দুঃসময়ে নিজের মাকে সবচেয়ে কাছে যায় পাশে যায় কিন্তু আমার বোনের বেলায় হলো সম্পূর্ণ উল্টো মা কেন জানি দিনকে দিন উকে আর সহ্যই করতে পারছিল না রোজই কিছু না কিছু নিয়ে ঝামেলা হতো আমার স্ত্রীর লুনা মনে মনে তাতে বেশ খুশিই হতো আমি হলাম মাঝখানে দিশেহারা ছোটো বোনের এমন বিপদে মাকে সামলাবো নাকি নিজের স্ত্রীকে সামলাবো কিন্তু মার আচরণে আমি দিনকে দিন অবাক হচ্ছি নিজের মেয়ের এমন বিপদে মার এই আচরণ একেবারে অপ্রত্যাশিত বিথে রোজ রাতে বারান্দায় বসে বসে কাঁদে আমার চার ভাই বোনের মধ্যে এই অসহায় বোনটা ছিল পরিবারের সবার চোখের মনে তার প্রতি পরিবারের সবার আদর যত্ন ছিল অন্যরকম কিন্তু ভাগ্যরকে নির্মম পরিহাস আজ সেই সবচেয়ে বেশি অবহেলিত লাঞ্ছিত আব্বার বয়স হয়েছে বেশিরভাগ সময় অসুস্থ থাকেন শুধু মুখটাই বা শক্ত আছে আমার অন্য দুই ভাই বোন নিজের মতো করে আলাদা থাকে আব্বা মাদ্রাসার শিক্ষক ছিলেন এখন অবসরে আছেন পেছনের টাকা আর আমার চাকরির সামান্য বেতনে কোন রকম দিন চলে যায় মধ্যবিত্ত পরিবারের একটাই সমস্যা তা হলো টাকা তার উপর এখন নতুন যোগ হয়েছে ছোট বোনটা প্রতি মাসে তার এবং তার বাচ্চার পেছনে বাড়তে অনেকগুলো টাকা খরচ হয় মাঝে মাঝে আমি বেদিশা হয়ে যাই খরচ সামলাতে সামলাতে তবু যতই অভাবে থাকি নিজের মায়ের পেটের বোনকে ফেলে তো আর দেওয়া যায় না এ ব্যাপারটা মাও বুঝতে চায় না আমার স্ত্রীও বুঝতে চায় না ইদানিং বিধি আমার সামনে আসতে চায় না সবসময় নিজেকে লুকিয়ে রাখে আমি বুঝতে পারি ওর মধ্যে হয়তো বোধ কাজ করে বর্তমান ঊর্ধ্ব বাজারে টানা পোড়ানোর সংসারে হুট করে দুজন মানুষের বাড়তি খরচ নিহাতি কম না মাস শেষে আজ বেতন পেলাম বিধিকে ডেকে জিজ্ঞাসা করলাম কী রে কই থাকিস সারাদিন সময় এমন মনমরা হয়ে থাকিস কেন মা আর লোনা ছাদে গেছে শুকনো কাপড় আনতে আমি বাজারে যাব কিছু লাগবে তোদের লাগলে বল মা আর তোর ভাবে জানতে পারবে না বোনটার মুখের দিকে তাকানো যাচ্ছে না চেহারার কি হাল হয়েছে চাঁদ মাখা মুখটার কি স্মৃহ হয়েছে গায়ের রং ছিল বোনটার অথচ এই কয়েক মাসে যেন পাতিলের তোলার রূপ নিয়েছে ও ঝরঝরে কেঁদে উঠল বললো ভাইয়া মেয়েটার জ্বর দুদিন থেকে বুকের দুধ ছাড়া বাড়তি কোনো খাবার মুখে দিতে পারি না ভয়ে মা ফ্রিজ লক করে রাখে ভাবিও নিষেধ করেছে ওনাকে না বলে যেন কোনো কিছু না ধরি তার কান্না ভরা কণ্ঠে কথাগুলো শুনে আমার চোখ ভিজে এলো তাকে দিয়ে বললাম চিন্তা করিস না বোন মানুষের খারাপ সময় আজীবন থাকে না রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে আমি বাজার থেকে তোর মেয়ের জন্য কিছু খাবার দাবার নিয়ে আসবো তুই তোর ঘাটের নিচে লুকিয়ে রাখিস কেমন বাবার ভুলের খেসারত আজ বোনটাকে দিতে হচ্ছে কত করে নিষেধ করেছি কোনো বিদেশি ছেলের কাছে বিদিকে বিয়ে দিও না ওতে চালাকি আর লোভের কারণে বাবা আমাদের ভাই বোনের কথা অগ্রাহ্য করে ছেলের কোনো খোঁজখবর না নিয়েই তড়িঘড়ি করে বিয়ে দিয়ে দিল বিয়ের কিছুদিন পর জানতে পারি ছেলের কোনো লেখা পড়া নেই তার উপর নেশা করে সৌদি থেকে দেশে এসে কয়েকদিন রম রমরমা চললেও এখন ধার কর্য করে নেশা করে বিধি কিছু বললে গায়ে হাত তোলে বিধিকে অকথ্য ভাষায় গালি করে টাকার বিনিময়ে বাজে বন্ধুদের বাড়িতে এনে বিধিকে বলে তাদের মনোরঞ্জন করে খুশি করতে বিধি রাজি না হওয়াতে তাকে মারপিট করে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে দাঁড়িয়ে দেয় গত মাসে একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম যে এইচআর থেকে ফোন করে কনফার্ম করল আগামী মাসে জয়নিং স্যালারি বর্তমানে দ্বিগুণ আমার কেন যেন মনে হচ্ছে প্রায় দ্বিগুণ স্যালারির জবটা বিধি আর বিধির মেয়ের জন্যই হয়েছে না হয় গতবার বছরে আমি মনে হয় বারোটা ইন্টারভিউ ফেস করেছি অনেক ভালো ইন্টারভিউ দিয়েও টেন পারসেন্ট বাড়তি স্যালারিতে কোথাও ঢুকতে পারলাম না অথচ এখন কোনো রকম প্রস্তুতি ছাড়াই হঠাৎ ইন্টারভিউ ফেস করে চাকরি হয়ে গেল তাও আবার দ্বিগুণ স্যালারিতে অবিশ্বাস্য ব্যাপার অসহায় বোন ভাগ্নির রিজিক হয়তো আল্লাহ আমার মাধ্যমেই পাঠাচ্ছেন যাক বাসায় গিয়ে বৃথিকে বলবো আর যেন চিন্তা না করে আগামী মাস থেকে হাত খরচ বাবু ওকে কিছু টাকা দেব যেন ওদের মা মেয়ের প্রয়োজন মেটাতে পারে সে সাথে একটা সেলাই মেশিন কিনে দিব বিয়ের আগে যুব উন্নয়ন থেকে ওর সেলাইয়ের উপর প্রশিক্ষণ নেওয়া ছিল সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ঘরে বসে জন্য অনলাইনে একটা ছোটোখাটো বিজনেস দাঁড় করাতে পারে আমার বিশ্বাস বিধি বেশ খুশি হবে আমার পরিকল্পনা শুনে এবং একজন সফল উদ্যোক্তাও হতে পারবে নিজের শ্রম আর বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে এসব ভাবতে ভাবতে বাসের হেলপার যখন আজমপুর আজমপুর বলে ডাকতে লাগলো তখন ভাবনায় আমার ছেদ পড়ল বাস থেকে নেমে বনফুল থেকে দুই কেজি মিষ্টি নিলাম ছোটবেলায় বিথির মিষ্টি খুব ফেভারিট ছিল তাছাড়া নতুন জবের সুসংকটটা খালি মুখে দেওয়া বেমানান হবে সারাদিনের ক্লান্তি আর ঘামের শরীর নিয়ে যখন বাসার সামনে আসি দেখি চেনা চেনা অনেক মানুষের ভিড় প্রতিবেশী কয়েকজনকে বলতে শুনলাম এই তো মেয়ের ভাই এসেছে বাসার সামনে লোকজন ভরে গিয়েছে ভিড় ঠেলে ড্রয়িং রুমে প্রবেশ করতে সবাই কান্নাকাটি সব দোকানে আসলো বিধির রুমের খোলা দরজায় চোখ পড়তে দেখে বোন আমার ফ্যানের সাথে অন্য পেঁচিয়ে ঝুলে আছে আমায় দেখে বাবা হাউ মাউ করে কাঁদতে কাঁদতে বলে উঠলেন খোকা তুই এসেছিস এইদিকে আমার যে সব শেষ হয়ে গেল রে বাবা আমার সোনার ময়না পাখি ওড়াল দিয়ে চলে গেল অচিন দেশে। দুপুরে বিথি মাছের পেটির পিছে কাটা কম জন্য পেটি খুঁটে মাছ খাইয়েছিল মেয়েকে এই নিয়ে তোর মা আর বৌমা বিথিকে কথা শুনিয়েছে তাতেই পাখি আমার অভিমান করে আত্মহত্যা করে ফেললো আমি যেন এক মুহূর্তে পাথর মূর্তি হয়ে গেলাম মাকে দেখলাম মেঝেতে বসে খাটে মাথা ঠেকিয়ে বিলাপ করে কাঁদছে আমার স্ত্রী লুনা বিথির মেয়েকে কোলে নিয়ে কাঁদছে আমার বাকি দুই ভাই বোন খবর পেয়ে বিকেলেই চলে এসেছে আমার ফোনের চার্জ শেষ হয়ে অফ হয়ে গিয়েছে তাই কেউ কিছু জানাতে পারেনি লোকজন বলা করছে তাই খবর দেওয়া হয়েছে আমি তাকে দেখি বোন আমার চাতক পাখির মতো আমার দিকে যেন চোখ মেলে যেয়ে আছে হাতের চুরিতে ভাঁজ করা একটা চির কোর্ট পাওয়া গেল তাতে ছোট বড় কষ্টের অক্ষরে লেখা ভাইয়া তুই এসেছিস বিশ্বাস কর ভাইয়া এত সুন্দর পৃথিবী ছেড়ে এত তাড়াতাড়ি মোটেও যেতে ইচ্ছে করছিল না আমার কিন্তু কি করব, উপায় যে আমার আর ছিল না পৃথিবীটা আমার জন্য নাম হয়ে গেছে আমার মেয়েটাকে তুই দেখে রাখিস ভাইয়া পারলে আমাকে ক্ষমা করিস আমি তোদের বোঝা ছিলাম তাই বোঝাটাকে নামিয়ে মাটি চাপা দিয়ে দিস চিরদিনের জন্য মা আর ভাবিকে বলিস ভালো থাকতে শান্তিতে থাকতে আমি আর জ্বালাতন করবো না কোনো দিন সবাইকে নিয়ে খুব বেশি ভালো থাকিস ভাইয়া কেন জানি না এই গল্পটা পড়তে গিয়ে শেষ মুহূর্তে এসে চোখ থেকে জল বেরিয়ে গেল গল্পটা আপনাদের কেমন লাগলো জানাবেন